আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবসের এআই ফটো এডিট করব মোবাইলের এআই সাহায্যে। স্ক্রিনে আপনারা এই মুহূর্তে কিছু ছবি দেখতে পাচ্ছেন এরকম, এমনকি এর থেকেও আরও বিভিন্ন স্টাইলের ষোলোই ডিসেম্বরের ছবি এডিট করা শেখাবো আজকের ভিডিওতে। যদি আপনি ষোলোই ডিসেম্বরের এরকম ছবি এডিট করতে চান তাহলে ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ করতে থাকুন। ছবি এডিট করার জন্য আমাদের প্রথমে যেতে হবে গুগলে অ্যান্ড সার্চ বাটনে ক্লিক করে এখানে আপনি সার্চ করবেন ন্যানো ব্যানানা লিখে। এটা লিখে সার্চ করার পর প্রথমেই আপনি এরকম একটি ওয়েবসাইট পেয়ে যাবেন। আমাদের এই ওয়েবসাইটের মধ্যে ভিজিট করতে হবে। ওয়েবসাইটে ভিজিট করার পরে দেখতে পাচ্ছেন নিচের দিকে লেখা রয়েছে sign up and get started. আমরা এখানে একটা ক্লিক করব। সো ক্লিক করার পর যদি জিমেল চাই তাহলে আপনার একটা জিমেল দিয়ে এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। এবার আমাদের প্রথমেই ছবি তৈরি করার জন্য নিচের দিকে প্লাস আইকনে ক্লিক করতে হবে। প্লাস আইকন থেকে আমরা আপলোড ফাইলে ক্লিক করব অ্যান্ড ফটোস অ্যান্ড ভিডিওস থেকে আপনি প্রথমে আপনার একটি ছবি এখানে দিয়ে দিবেন। আপনার ছবি দেওয়ার পরে এবার দেখতে পাচ্ছেন স্টার্ট টাইপিং এ প্রম্পট। এখানে কিন্তু আমাদের প্রম্পট দিতে হবে, মানে এআই ছবি তৈরি করার জন্য, ষোলোই ডিসেম্বরের ছবি তৈরি করার জন্য অবশ্যই আমাদের প্রম্পটের প্রয়োজন হবে। আর এই প্রত্যেকটা ছবির প্রম্পট আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। এজন্য আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে, দেখতে পারবেন এখানে একটি লাইক বাটন রয়েছে ভিডিওর নিচে, জাস্ট লাইক বাটনে ক্লিক করবেন, দেন সাবস্ক্রাইব বাটন পেয়ে যাবেন, এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন। তারপরে দেখতে পারবেন যে কমেন্টস লেখা রয়েছে, এইখানে আপনি কিন্তু প্রথমেই একটি কমেন্ট পিন করা দেখতে পারবেন। জাস্ট এই কমেন্টের লিঙ্কের উপরে ক্লিক করবেন, তাহলে কিন্তু সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন অ্যান্ড এইখানে কিন্তু আপনি সেই ছবির প্রম্পটগুলো পেয়ে যাবেন। প্রম্পটগুলো আপনি এখান থেকে কালেক্ট করে নেবেন। ওকে, প্রম্পটটা কপি করে নিয়ে আসার পরে দেখতে পারবেন এখানে স্টার্ট টাইপিং এ প্রম্পট লেখা রয়েছে। জাস্ট এখানে আমরা প্রম্পটটা পেস্ট করব অ্যান্ড নিচের দিকে হচ্ছে আমরা অ্যাপ্লাই বাটনে ক্লিক করে অ্যাপ্লাই করে দেব। দেখবেন কয়েক সেকেন্ডের মধ্যেই আমাদের ছবিটা কিন্তু এখানে তৈরি হয়ে যাবে। বন্ধুরা এইবার দেখেন আমাদের কিন্তু একটা ছবি এখানে তৈরি হয়ে গেছে। আমি যদি ছবিটা এখান থেকে ওপেন করি দেখতে পাচ্ছেন পিছনে স্মৃতিসৌধ রয়েছে, এমনকি সামনে হচ্ছে আমার ছবি রয়েছে। এবার এই ছবিটাকে ডাউনলোড করার জন্য দেখতে পারবেন উপরের দিকে ডাউনলোড চিহ্ন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করে আপনি কিন্তু ছবিটা আপনার গ্যালারিতে ডাউনলোড করে নিতে পারবেন। তো আমি আপনাকে আরেকটা ছবি তৈরি করে দেখাচ্ছি। আমরা এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে প্রথমত আবারও আমি আমার ছবিটা সিলেক্ট করে নেব। ছবিটা সিলেক্ট করার পর আমি আরেকটা প্রম্পট এখানে দিয়েছি, এখান থেকে আমি হচ্ছে এই প্রম্পটটা দিয়েও অ্যাপ্লাই করে দেবো। আপনি হচ্ছে আমি এই ভিডিওতে যে প্রম্পটগুলো দেখাবো এই প্রত্যেকটা ছবির প্রম্পট আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। ফার্স্ট কমেন্ট থেকে টেলিগ্রাম চ্যানেলে গেলেই আপনি কিন্তু প্রত্যেকটা ছবির প্রম্পট পেয়ে যাবেন। বন্ধুরা এইবার দেখেন আমাদের কিন্তু এই ছবিটাও তৈরি হয়ে গেছে। আমি যদি ছবিটা এখান থেকে ওপেন করে আপনাকে দেখাই, সো দেখতে পাচ্ছেন কত সুন্দর রিয়েলিস্টিক একটি ছবি কিন্তু এআই আমাকে তৈরি করে দিয়েছে। সো আমরা এখান থেকে এটা ডাউনলোড করে নিচ্ছি। এবার আমরা এখান থেকে আরেকটা ছবি তৈরি করব। প্লাস আইকনে ক্লিক করে আমি প্রথমত আমার ছবিটা আবারও সিলেক্ট করে নেব। তারপরে এখানে হচ্ছে আমরা প্রম্পটটা দিয়ে জাস্ট অ্যাপ্লাই করে দেব। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ছবিটাও কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। এবার যদি আমরা এখান থেকে ছবিটা এখান থেকে ওপেন করি, দেখতে পাচ্ছেন ছবিটা দেখতে কতটা সুন্দর এমনকি কতটা রিয়েলিস্টিক মনে হচ্ছে। সো এই ছবিটাকে ডাউনলোড করার জন্য সেমভাবে ডাউনলোড অপশনে ক্লিক করে আমরা এটাকে ডাউনলোড করে গ্যালারিতে নিয়ে যাব। সো গ্যালারি থেকে আপনাকে আমি ওপেন করে দেখাচ্ছি ছবিগুলো দেখতে কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন এই যে ডাউনলোড করার পরে কিন্তু এরকম দেখা যাবে, ঠিক আছে। সো এভাবেই কিন্তু খুব সহজেই আপনি যে কোনো ছবি তৈরি করতে পারবেন ন্যানো ব্যানানা দিয়ে। এমনকি আপনার প্রম্পটের প্রয়োজন হবে, যে প্রম্পটগুলো আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।